ভাই দর্শি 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 ভাই দর্শি ভাই, ওই যে রাসেল বাইপাস আছে না, আরে ভাই হুইনালন রাসেল বাইপাস এই যে এদিক দিয়ে গেছিল, এই পাথরটার উপরে দিয়ে, এই যে পাথরটা দাগ পড়ে গেছে দেখছেন, এই জায়গায় আইছি আমরা।
কি ধরছেন কি ভাই কি? হ্যাঁ এই ভাই রাসেল ভাই ছেড়ে দেন ছেড়ে দেন, কামড় দেবে কামড় দেবে। হায় হায়, আসলে তো ফুড়া দিয়ে বাইরেছে।
এই যে এই যে ফুটা দিয়ে এনে বয়ে ছিল, এর লেগে দাগ পড়ে গেছে রাসেল বাইপাসের দাগ।
এ ভাই রাসেল ভাই ওই যে কি জানি লাগিয়ে রয়েছে মনে হয়।
হ্যাঁ এই যে রাসেল বাইপাস, এটা চিনেন না রাসেল বাইপাস?
হায় হায় রে ভাই, ও ভাই আমি ভয় পাই ভাই, আমি পানি তো উঠতে আন ভাই, যে ইন্ডিয়ার এই পাহাড়ের থেকে নামতে পারে ভাই।
লাগবো ভাই, বাসা লয়ে যাবেন, বাসা লয়ে যাবেন।
এই যে পাহাড়ের ভিতরে থায় এই যে দেখছেন পাহাড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন ভিডিওতে ব্লকে দেখেন ভালো করে
ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে আমরা আমরা ব্লক করতে আছি রাসেল ভাইপার ব্লক, রাসেল ভাইপার ব্লক।
করেন করেন ব্লক করেন ব্লক।
দর্শক ওই যে দেখেন দর্শক, ওই যে হৃদয় ভাই, এটি পানি, এটি পানি, এই এটি বালি পাথর, এই যে জুতা।
গাইস দেখেন আমি পানিতে নামছি, দেখেন এটা পানি, এই যে এই যে এটি পানি, এটি পানি, এটা বালু। এই যে আমার পাও জুতা, এটা জুতা, এই যে এটা জুতা, এই যে দেখেন এই জুতা আমি যদি এনে ছাইরা দেই এটা যাইবো গা একলা একলা,
হ্যাঁ যাই ভাই, ওই যে হ্যাঁ জুতা জায়গা জায়গা জায়গা। এই যে আমি কেস পরে আইছি, আর হৃদয় ভাই সিলিভার পড়ছে দেখে হে ওই যে সুন্দর মতর আইটা ছিল ভিডিও করতে আছে, আমি পারি না, ঠিক আছে।
দেখছেন? এই হলো বিষয়।
এই হলো বিষয়। আমরা আইছি এই যে কত বড় বড় পাহাড় দর্শক, এই পাহাড় হয়তো আমরা জীবনও দেখেন নাই, এই প্রথম দেখতে আছেন আমার ভিডিওর মাধ্যমে। তো কারা কারা কোথা থেকে ভিডিওটা দেখতে আছেন অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আমরা আসছি ইন্ডিয়ান লাখাই না, এটা এই জায়গার নাম কি ভাই? ভাই এই জায়গার নাম কি? লাকমা চোরা, লাকমা চোরাতে আছি আমরা, ঠিক আছে। লাক লাকমা ছড়া, লাকমা ছড়া এই জায়গার নাম হয়েছে লাকমা ছড়া। তাই আমরা এই জায়গায় আইবেন, সুন্দর সুন্দর ভিউ দেখতে হলে অবশ্যই, হ্যাঁ খুবই চমৎকার একটা জায়গা। আমাদের জন্য দোয়া করবেন যে আম্মুকে ভালো ভালো জায়গা আরো ঘুরাই নিয়ে আমরা দেখাইতে পারি, কারণ আমাকে
ভালো না স্বর্ণ কেমনে ঘুমো
যে সাপোর্ট গুলা পাই, ওই সাপোর্ট পাইলে আরো ভিডিও আমরা করে দেখাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন।
কেন ভাই আপনারা সাপোর্ট করে কেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
আপনার ভিডিও তো কেউই দেখেন, আপনারা সাপোর্ট করে কেন ভাই?
ভাই আমার ভিডিও যদি কেউ না দেখে সমস্যা নাই, ঠিক আছে। আপনি যেখানে আসছেন এই জায়গাটা দেখে আসলে খুব চমৎকার ভাল লাগছে ভাই।
আসলে আসলে
ওই যে আমার দর্শক আপনারা জানি কি কয়,
আপনার সাপোর্ট করবো না?
আর সাপোর্ট যারা যারা করে,
হ্যাঁ একটু সাপোর্ট করেন ভাই। দেন ভাই এই যে পোলা কষ্ট করে ভিডিও বানায়, সারা দিন খায় না খায় ভিডিও বানায়, বল লাগে ঝগড়া করে করে ভিডিও বানায়।
রাইতে ঘুমাই না, আর রাত বউ আমার কয় এই তোর মতো গোলামের সংসার করবো না, তুই রাইতে ঘুমাস না, বইয়া তাও সারা রাত সারা রাত বইয়া বইয়া ভিডিও এডিট করি, ভিডিও দেহি, এইটা সেটা দেহি, দেখে দেখে জীবনটা তেজপাতা হয়ে গেছে, ঠিক মতন ঘুমাইও না।
হ্যাঁ হ্যাঁ বল লাগে রাইতে ঘুমায় না ঠিক মতো।
দেখেন সুন্দর একটা পাহাড়ে চলে আসছি দর্শক, জাস্ট আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
চলেন ভাই এখন আরেক জায়গায় যাবো, চলেন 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 অন্যটা যাবো।
ভিডিওটা জাস্ট ফানি ভাবে নিয়েন, কেউ সিরিয়াস নিয়েন না। আমাকে কথায় যদি কেউ কষ্ট ক্লাস পাইয়া থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এখন আমরা অন্য জায়গায় যাবো, অন্য জায়গায়।
এখন আমরা অন্য জায়গাতে যাব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।